আসছি পরবর্তী খবরে। ফের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ। অভিযোগ প্রতিবেশী বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনায় নিউ ব্যারাকপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত বিলকান্দা এলাকার ঘটনা। অভিযোগ, চলতি মাসের পাঁচ তারিখে নাবালিকা যখন তার বাড়িতে ফিরছিল সেই সময় প্রতিবেশী ওই বৃদ্ধ তাকে রাস্তার ধারে তার সঙ্গে অশ্লীল আচরণ করে। বিষয়টি জানাজানি হতেই স্থানীয়ভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা চালানো হয়, কিন্তু পরবর্তী সময়ে বৃদ্ধের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা না নেওয়ায় অবশেষে বৃহস্পতিবার বৃহস্পতিবার দুপুরে নিউ ব্যারাকপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যদের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই মনীন্দ্র রায় নামের বছর সত্তরের বৃদ্ধকে গ্রেপ্তার করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে নির্যাতিতা নাবালিকার পরিবারের তরফে।
মেয়ে, আমি গেছিলাম হসপিটালে, বাপের বাড়ির থেকে আসছিল, তখন ওকে ডাকছে শুনে যাও, তখন বলছে, তখনও বলছে দাদু ডাকছে যাই শুনে আসি। এবার তখনও শুনতে গেছে, শুনতে যাওয়ার পরে ওকে হাত ধরে ওর মানে গায়েটা হাত দিয়েছে, অসভ্যতামি করছে। তখন আমার ছেলে আসছিল রাস্তা দিয়ে, ছেলে দেখেছে, ছেলে দেখে ও ওনার হাত ধরা রয়েছে আমার মেয়ের, ওই ওনার কাছ থেকে হাত ছাড়িয়ে নিয়েছে, ছাড়িয়ে নেওয়ার পরে উনি দৌড়ায় পালায় গেছে। এবার আমি বাড়ি এসেছি, বাড়ি এসে দেখি মেয়েটাকে খুব মেরেছে আমার ছেলে।
কত বয়স?
মেয়ের আট বছর চার মাস পাঁচ, হ্যাঁ চার, তো ষাট ওই তো আসলো ওই যে, হ্যাঁ পাশাপাশি বাড়ি।
আর যে এটা করেছেন তার বয়স কত? চেনাশোনা আপনাদের? প্রতিবেশী?
হুম,
এখানেই থাকতো আপনার মেয়ে?
হ্যাঁ আমার কাছে এই এক বছর বয়সের থেকে আমার কাছে, মানে আমার মেয়ের মেয়ে ও এক বছর বয়সের থেকে আমার কাছেই, ওর মা বাবা মরে গেছে
আপনার কাছে? কখন হয়েছে সে ঘটনা?
এগারোটা নাগাদ।
তারপর আপনারা থানায় অভিযোগ করেন,
তারপরে বিচার দিয়েছিলাম আমাদের ওইখানে চেয়ার মানে মেম্বার, মানে ওইখানে আর যারা থাকে আশেপাশে একটু মাতব্বর মতন, তাদের কাছে দিয়েছি, তারা বিচার করে নাই।
তারপর এখানে
তারপর দেখেছি, আর ওরা দেখে আমাকে হাসি আর কি মারছে, মানে টোনটামারি কাটছে, এইসব দেখে আমরা থানায় এসেছি আজকে।
কবে হয়েছে?